আফ্রিকা বিস্ময়ের এক মহাদেশ। এখানে আছে সিংহের গর্জন, আছে বিশাল সাভানা, আছে আদিম সংস্কৃতির ছাপ। কিন্তু এই মহাদেশের হৃদয়ে এক রহস্যময় দেশ জ্বলজ্বল করছে মুক্তার মতো, নাম তার উগান্ডা। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ও লেখক উইনস্টন চার্চিল উগান্ডার বর্ণনা করতে গিয়ে একে আফ্রিকার মুক্তা হিসেবে আখ্যায়িত করেছিলেন। উগান্ডা পূর্ব আফ্রিকার একটি দেশ, যার চারপাশ ঘিরে আছে কেনিয়া, তানজানিয়া, রুয়ান্ডা, দক্ষিণ সুদান এবং ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। এই দেশটি উনিশ শতকের ব্রিটিশ ও ঔপনিবেশিক মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ নাম ছিল। কিন্তু ভূগোল নয়, প্রকৃতি দিয়েই উগান্ডা নিজেকে তুলে ধরে। এখানে রয়েছে আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ ভিক্টোরিয়া লেক, যা শুধু জল নয়, জীবনের উৎস। এখান থেকেই শুরু হয়েছে নীল নদ, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী। তার পথ চলা হয় উগান্ডার জিনজা শহর থেকে। উগান্ডার পশ্চিম সীমান্তে রয়েছে রুয়েনজোরি পর্বতমালা, যার বরফাচ্ছন্ন চূড়াগুলো কুয়াশায় ঢাকা পড়ে। এই পর্বতকে বলা হয়ে থাকে চাঁদের পাহাড়। এখানে রয়েছে বিরল গেরিলা, শিম্পাঞ্জি আর প্রাচীন বন। উগান্ডা প্রকৃতিপ্রেমীদের এক স্বর্গরাজ্য। তেরোটি জাতীয় উদ্যান এবং অসংখ্য সংরক্ষিত অভয়ারণ্যে বাস করে হাজার হাজার প্রাণী। বিশ্বের অর্ধেকেরও বেশি মাউন্টেন গেরিলা শুধু উগান্ডার বুইন্ডি ইমপেনট্রেবল ফরেস্ট এবং মহাহিঙ্গা ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এখানে রয়েছে হাতি, জিরাফ, সিংহ, চিতা, নদীর কুমির এবং শত শত পাখির প্রজাতি। পাখিপ্রেমীদের জন্য উগান্ডা স্বর্গসদৃশ্য। উগান্ডার বনরক্ষীরা প্রাণপণে কাজ করছেন এই প্রাকৃতিক ঐশ্বর্য সংরক্ষণে। ভ্রমণকারী যেমন এখানে প্রকৃতির সৌন্দর্য পান, তেমনি স্থানীয় মানুষজন এর সংরক্ষণে অংশগ্রহণ করেন। উগান্ডা হলো মানুষের উষ্ণতার আরেক নাম। এই দেশে বাস করে পঞ্চাশটির বেশি জাতিগোষ্ঠী, যাদের প্রত্যেকেরই আছে নিজস্ব ভাষা, পোশাক, নৃত্য, উৎসব আর রীতিনীতি। সবচেয়ে বড় জাতিগোষ্ঠী হলো বাগান্ডা। তারা বাস করে দক্ষিণ অঞ্চলে, রাজধানী কাম্পালা এখানেই। প্রচলিত ভাষা লুগান্ডা হলেও ইংরেজি এবং সোয়াহিলিও সরকারি ভাষা। উগান্ডার সংস্কৃতিতে গান, নৃত্য এবং কাহিনী চর্চা বিশেষ করে স্থান দখল করে আছে। বিয়ের অনুষ্ঠান হোক বা ফসল তোলার উৎসব, প্রতিটি মুহূর্তেই আনন্দে ভরপুর। উগান্ডার ইতিহাস সুরম্য হলেও কষ্টের ছায়া রয়েছে। উনিশশো বাষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পর দেশটি নানান চড়াই উতরাই পার করছে। সবচেয়ে আলোচিত সময় হচ্ছে ইদি আমিনের শাসনামলকাল। উনিশশো একাত্তর থেকে উনিশশো উনআশি এক নিষ্ঠুর স্বৈরশাসক, যিনি প্রায় তিন লাখ মানুষকে হত্যা করেছিলেন।
কিন্তু সেই অন্ধকার সময় পেরিয়ে উগান্ডা এখন নবজাগরণে বিশ্বাসী। গণতন্ত্রের পথে হাঁটছে দেশটি, অর্থনীতি এগুচ্ছে এবং তরুণেরা গড়ছে নতুন উগান্ডা। উগান্ডার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার প্রধান পণ্য হল কফি। পৃথিবীর অন্যতম উৎকৃষ্ট আরবিকা কফি উৎপন্ন হয় এখানেই। এছাড়া রয়েছে চা, তুলা, তামা, সোনা এবং সম্প্রতি আবিষ্কৃত হয়েছে প্রাকৃতিক গ্যাস ও তেলের খনি। তবে দারিদ্রতা এখনও দেশটির বড় চ্যালেঞ্জ। অনেক গ্রাম এখনও পর্যাপ্ত শিক্ষা, স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। কিন্তু সেখানেও দেখা যায় হাসি, আশা এবং পরিশ্রম। কাম্পালার বিশ্ববিদ্যালয়গুলো থেকে বের হচ্ছে নতুন প্রজন্মের প্রযুক্তিবিদ, চিকিৎসক, শিল্পী এবং সমাজকর্মীরা। অনেকেই প্রযুক্তিকে ব্যবহার করে কৃষি ও স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কাজ করছেন। নারীদের শিক্ষা এবং ক্ষমতায়নের জন্য বিশেষ জোর দিচ্ছে সরকার এবং এনজিওগুলো। উগান্ডার নারীরা শুধু এখন গৃহিণী নয়, উদ্যোক্তা ও নীতি নির্ধারকও হয়েছেন। উগান্ডা ধীরে ধীরে পর্যটনের জন্য এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠছে। পর্যটকরা চাইলে চড়ে বসতে পারেন নীল নদের রাফটিং করতে কিংবা ভিক্টোরিয়া হ্রদের সূর্যাস্ত দেখতে নির্জনে হারিয়ে যেতে পারেন, ট্রেকিং করতে পারেন গরিলাদের সঙ্গে জঙ্গলে, অথবা শিম্পাঞ্জির সঙ্গে কাটাতে পারেন এক বনভ্রমণ। এখানে পর্যটনের সঙ্গে পরিবেশ সংরক্ষণ ও স্থানীয় মানুষের জীবিকার যোগসূত্র তৈরির চেষ্টা চলছে। Bangla Affairs news desk.